টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখন আমি ষোলো দশমিক দুই অনুশীলনের এগারো, বারো এবং উদাহরণ চোদ্দো এই তিনটা অঙ্ক সমাধান করাবো। তিনটা অঙ্ক হচ্ছে ট্রাপিজিয়াম সম্পর্কিত। দেখো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান জানি হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ লম্ব দূরত্ব। দেখো এই ট্রাপিজিয়ামের সংক্রান্ত অঙ্ক। দেখো বলা আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর এইট সেন্টিমিটার। দেখো সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর হচ্ছে এইট সেন্টিমিটার। এদের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব বলতে এইচ দিয়ে আছে, এইচ হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার। যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল থ্রি হান্ড্রেড টুয়েলভ বর্গ সেন্টিমিটার হয় তবে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো যে ব্যাপারটা, বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। শর্ত দেওয়া আছে, দেখো বলা আছে সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর এইট সেন্টিমিটার, মানে দৈর্ঘ্যের অন্তর দেওয়া আছে এইট সেন্টিমিটার এবং লম্ব দূরত্ব দেওয়া আছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে থ্রি হান্ড্রেড টুয়েলভ বর্গ সেন্টিমিটার। এখন বলা আছে যে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে দেখো যে ব্যাপারটা লিখবো, মনে করি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য এক্স ও এক্স প্লাস এইট সেন্টিমিটার। দেখো যে ব্যাপারটা সেটা হলো বলা ছিল যে দৈর্ঘ্যের অন্তর এইট সেন্টিমিটার, তাহলে দৈর্ঘ্য একটা এক্স আর একটা হবে এক্স প্লাস এইট। যদি আমরা এই এইটার থেকে এটা বিয়োগ করি তাহলে হয় কিন্তু এইট সেন্টিমিটার, মানে X plus eight minus X করলে এক্স এক্স কাটা যায়, থাকে হচ্ছে এইট। কারণ তাহলে দেখো যে ব্যাপারটা, দুইটা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর কিন্তু এইট সেন্টিমিটার আসে। তার মানে আমরা একটা ধরছি এক্স আর একটা হবে এক্স প্লাস এইট, কারণ দৈর্ঘ্য বলা আছে দৈর্ঘ্যের অন্তর হচ্ছে এইট সেন্টিমিটার। তো তাহলে এবং এদের লম্ব দূরত্ব, লম্ব দূরত্বকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, এইচ ইকুয়াল টু দেওয়া আছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার। এবার দেখো অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। দেখো সমান্তরাল বাহু আছে হচ্ছে একটা বাহু হচ্ছে এক্স আর একটা বাহু হচ্ছে এক্স প্লাস এইট, তার মানে এক্স প্লাস এইট আর হচ্ছে হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, একটা বাহু হচ্ছে এক্স প্লাস আর একটা বাহু হচ্ছে এক্স প্লাস এইট। এদের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে টোয়েন্টি ফোর ইকুয়াল টু আমরা ক্যালকুলেশন করলে পাই হচ্ছে, কাটাকাটি করলে হয় হচ্ছে টুয়েলভ, আর দেখো এক্স আর এক্স যোগ করলে হয় টু এক্স প্লাস এইট। এখন আমরা ব্রাকেট যদি তুলে দিই তাহলে টুয়েলভ আর টু এক্স গুণ করলে হয় হচ্ছে twenty four X plus twelve আর এইট গুণ করলে হয় নাইনটি সিক্স। তার মানে দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেলাম হচ্ছে twenty four X plus ninety six, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আর প্রশ্নে আমার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে থ্রি হান্ড্রেড টুয়েলভ। তাহলে লিখবো প্রশ্ন মতে, দেখো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়েছি twenty four x plus ninety six, এইটা ইকুয়াল টু হবে হচ্ছে three hundred twelve, three hundred twelve. এখন আমরা এটা ক্যালকুলেশন করব, বা twenty four x equal to three hundred twelve, এই নাইনটি সিক্স হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস নাইনটি সিক্স, বা twenty four x equal to three hundred twelve বিয়োগ নাইনটি সিক্স যদি আমরা করি, দেখো ক্যালকুলেটারে থ্রি হান্ড্রেড টুয়েলভ মাইনাস হচ্ছে নাইনটি সিক্স সমান হয় টু হান্ড্রেড সিক্স সিক্সটিন। দেখো টোয়েন্টি ফোরের সাথে এক্স গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে টু হান্ড্রেড সিক্সটিন ভাগ টোয়েন্টি ফোর হবে। এবার যদি আমরা কাটাকাটি করি, দেখো যে ব্যাপারটা, আমরা যদি এটা এটা আর এটা কাটাকাটি করি তাহলে অতএব এক্স ইকুয়াল টু পাই আমরা হচ্ছে নাইন, তার মানে এক্স ইকুয়াল টু নাইন, তার মানে একটা বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে লিখবো যে সমা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য x equal to nine centimetre. ও দেখো যে ব্যাপারটা, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স প্লাস এইট, তার মানে হবে হচ্ছে এক্স এর স্থলে আমরা নাইন বসাবো, তাহলে দেখো নাইন প্লাস এইট এত সেন্টিমিটার সমান সেভেন্টিন সেন্টিমিটার। তাহলে লিখবো অতএব নির্ণেয় সমান্তরাল বাহু দুট নির্ণেয় বাহু দুটির দৈর্ঘ্য নাইন সেন্টিমিটার ও সেভেন্টিন সেন্টিমিটার। দেখো যে ব্যাপারটা, অঙ্কটা খুবই সহজ অঙ্ক। দেখো বলা ছিল যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দু বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর এইট সেন্টিমিটার, তার মানে দৈর্ঘ্য একটা যদি এক্স হয় আর একটা হবে এক্স প্লাস এইট, তুমি এইটার থেকে যদি এটা বিয়োগ করো তাহলে এইট পাবা, মানে অন্তর এইট পাবা। আর লম্ব দূরত্ব, লম্ব দূরত্বকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, h equal to twenty four centimetre. আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, মানে সমান্তরাল বাহুদ্বয় হচ্ছে একটা এক্স আর একটা হচ্ছে এক্স প্লাস এইট, তাহলে x plus x plus eight into এদের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে টোয়েন্টি ফোর। ক্যালকুলেশন করলে পাই আমরা twenty four x plus ninety six. এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে থ্রি হান্ড্রেড টুয়েলভ, লিখে ক্যালকুলেশন করলে আমরা এক্স সমান পাই হচ্ছে নাইন, তার মানে আমরা দেখো একটা বাহু পেলাম নাইন সেন্টিমিটার আর অপর বাহু পাবো হচ্ছে নাইন প্লাস এইট মানে সেভেন্টিন সেন্টিমিটার, তাহলে অ্যান্সার হচ্ছে নাইন সেন্টিমিটার ও সেভেন্টিন সেন্টিমিটার। এখন আমরা পরের অঙ্কটা করাবো। বলা আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে থার্টি ওয়ান সেন্টিমিটার ও ইলেভেন সেন্টিমিটার এবং অপর বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে টেন সেন্টিমিটার ও টুয়েলভ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে এক সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে A B equal to thirty one centimetre R C D equal to eleven centimetre এবং অপর বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে অপর বাহু দুটি হচ্ছে A D equal to ten centimetre R B C equal to twelve centimetre. দেখো যে ব্যাপারটা, এই বাহু এই বাহু এই বাহু এই বাহু দৈর্ঘ্য দেওয়া আছে। এখন বলা আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করো। আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু লম্ব দূরত্ব, মানে আমার এই লম্ব দূরত্বটা বের করতে হবে। মানে আগে আমরা সমান্তরাল সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে, এখন আমার লম্ব দূরত্ব বের করতে হবে। লম্ব দূরত্ব বের করতে পারলেই আমরা খুব সহজেই ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা লিখব, মনে করি এ বি সি ডি ট্রাপিজিয়ামের A B equal to thirty one centimetre, C D equal to eleven centimetre, A D equal to ten centimetre R B C equal to twelve centimetre. C O D থেকে এ বি এর ওপর সি এফ ও ডিই লম্ব আঁকি, অতএব সি ডি ই এফ একটি আয়তক্ষেত্র, তাহলে C D equal to E F equal to eleven হবে, মানে C D equal to eleven হবে, E F equal to eleven হবে। ধরি ডিই ধরি ধরি D E equal to C F equal to H R A E equal to X. দেখো ধরে নিয়েছি এই ইকুয়াল টু এক্স আর এটা হচ্ছে এইচ, এইটা হচ্ছে এইচ। দেখো এই লেখাটা তোমার নিজের মতো, তুমি যেভাবে লিখবা সমস্যা নাই। দেখো আমি কি লিখছি আরেকবার বলতেছি, মনে করি এ বি সি ডি ট্রাপিজিয়ামের A B equal to thirty one centimetre, C D equal to eleven centimetre, A D equal to ten centimetre, B C equal to twelve centimetre. C O D থেকে এ বি এর ওপর যথাক্রমে C E C F O D E লম্ব টানি। এরপরে দেখো তাহলে সি ডি ই এফ একটি আয়তক্ষেত্র, তাহলে যদি আয়তক্ষেত্র হয় তাহলে C D equal to E F equal to হবে ইলেভেন সেন্টিমিটার, এটা ইলেভেন সেন্টিমিটার হলে এটাও ইলেভেন সেন্টিমিটার হবে। তাহলে D E equal to C F equal to H ধরি তা এবং A E equal to X ধরি। অতএব আমরা বিএফ ইকুয়াল টু কত লিখবো? দেখো বিএফ বিএফ ইকুয়াল টু পাবো হচ্ছে এ বি, টোটালটার থেকে এ এফ বাদ দিব, তার মানে A B minus A F A F. দেখো B F equal to A B minus A F লিখছি, তাহলে দেখো এ বি, আমার এ বি সমান দেওয়া আছে থার্টি ওয়ান সেন্টিমিটার, তাহলে thirty one minus A F. দেখো এ এফ সমান হচ্ছে এ ই প্লাস ই এফ, দেখো এ ই হচ্ছে এক্স প্লাস আর ই এফ হচ্ছে হচ্ছে ইলেভেন, কারণ এইটা ইলেভেন তাহলে এইটাও ইলেভেন, তাহলে ইলেভেন। এবার আমরা ব্র্যাকেট তুলে দেবো, তাহলে thirty one minus X minus eleven সমান আসে হচ্ছে টোয়েন্টি মাইনাস এক্স এত সেন্টিমিটার। তাহলে দেখো আমরা বিএফ পেয়েছি। এখন আমরা এই ত্রিভুজ থেকে পাবো, সমকোণী ত্রিভুজ এ ই ডি হতে পাই, কি পাই দেখো যে এ ই ডি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। আমরা পিথাগোরাসের সূত্র থেকে জানি হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তাহলে লিখবো A square A square plus D square D square equal to A D square equal to A D square. বা আমরা এখান থেকে দেখো যে ব্যাপারটা এ ই, আমার এ ই সমান আমরা এক্স ধরছি, প্লাস দেখো যে ব্যাপারটা ডি ই, ডি সমান আমরা এইচ ধরছি, তাহলে হবে H square equal to A D. দেখো আমরা এডি এডি সমান দেখো যে ব্যাপারটা সেটা হলো এডি সমান আমার দেওয়া আছে টেন, তাহলে লিখবো টেন স্কোয়ার। এবার অতএব আমরা পাই X square plus H square equal to ten, মানে টেন স্কোয়ার মানে একশো, আমরা এটাকে এক নং দিলাম। এরপরে দেখো আমরা এই ত্রিভুজ নিয়েছি, এখন এই ত্রিভুজ নিব। এখন সমকোণী সমকোণী ত্রিভুজ সি বি সি এফ হতে পাই, দেখো হচ্ছে এই সি এফ বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে বিসি। তাহলে আমরা কি পাই দেখো যে ব্যাপারটা সেটা হলো B F B F square, দেখো যে ব্যাপারটা সেটা হলো B F square plus C F, তাহলে C F square equal to দেখো বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার। এখন আমরা বিএফ সমান কত পেয়েছি দেখো, বিএফ আমরা বিএফ সমান দেখো পেয়েছি হচ্ছে বিএফ সমান আমরা পেয়েছি টোয়েন্টি মাইনাস এক্স, তাহলে লিখবো টোয়েন্টি মাইনাস এক্স, যেহেতু হোল স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, হোল স্কোয়ার দিলাম, প্লাস সিএফ, দেখো সিএফ সমান আমরা এইচ ধরেছি, তাহলে H square equal to B C. দেখো যে ব্যাপারটা বিসি সমান হচ্ছে টুয়েলভ, তাহলে হবে হচ্ছে টুয়েলভ স্কোয়ার। বা আমরা এখানে সূত্র বসাবো, দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মানে হচ্ছে টোয়েন্টি, বি মানে হচ্ছে X, A minus B whole স্কোয়ারের সূত্র হবে A square minus two A B plus B square R plus X H square equal to টুয়েলভকে square করলে হয় ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। দেখো যে ব্যাপারটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়েছি আর প্লাস এইচ স্কোয়ার আর টুয়েলভকে স্কোয়ার করলে হয় ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। আমরা দেখো যে ব্যাপারটা সেটা হলো যে টোয়েন্টিকে যদি স্কোয়ার করি তাহলে হয় হচ্ছে four hundred minus forty X plus দেখো X square plus H square, দেখো X square plus H square সমান হান্ড্রেড পেয়েছি, তাহলে লিখবো hundred equal to one hundred forty four. এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে এক্স সমান বের করব, তাহলে বা বা দেখো ফোর হান্ড্রেড আর ওয়ান হান্ড্রেড যোগ করলে হয় ফাইভ হান্ড্রেড, পক্ষান্তর করব তাহলে হয় minus forty X equal to one hundred forty four minus five hundred বা মাইনাস ফর্টি এক্স। আমরা যদি এটা বিয়োগ করি, বিয়োগ করলে আসবে হচ্ছে three hundred minus three hundred fifty six বা এক্স ইকুয়াল টু যদি আমরা পক্ষান্তর করি তাহলে minus three hundred fifty six ভাগ এক্সের সাথে মাইনাস ফর্টি গুণ আছে, গুণ আকার আছে, পক্ষান্তর করলে হবে ভাগ। অতএব এক্স ইকুয়াল টু আমরা যদি ভাগ করি থ্রি হান্ড্রেড ফিফটি সিক্স ভাগ ফর্টি, সমান আসে হচ্ছে এইট পয়েন্ট নাইন। তার মানে আমরা এক্স সমান পেয়েছি। দেখো এক্স সমান পেয়েছি। এখন এক্স সমান এক নংয়ে যদি আমরা বসাই তাহলে আমরা এইচ এর মান পাবো, এইচ মানে উচ্চতা পাবো, সেক্ষেত্রে আমরা ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে লিখবো যে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। দেখো আছে হচ্ছে এক্স, এক্স এক্স সমান আমরা বসাবো এইট পয়েন্ট নাইন, এরপরে square plus H square equal to hundred, বা আমরা এইট এইট পয়েন্ট নাইনকে যদি স্কোয়ার করি তাহলে হয় হচ্ছে seventy nine point two one plus H square equal to hundred, বা H square equal to hundred, এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, মানে seventy nine point two one বা এইচ স্কোয়ার ইকুয়াল টু আমরা পাই দেখো হান্ড্রেড মাইনাস তাহলে হয় হচ্ছে টোয়েন্টি পয়েন্ট সেভেন নাইন। এবার স্কোয়ারটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে হবে রুট, তাহলে root over of twenty point seven nine. অতএব এইচ ইকুয়াল টু আমরা পাই, এটারে যদি রুট করি তাহলে এইচ ইকুয়াল টু পাই হচ্ছে four point five five nine six. আমরা এইচ এর মান পেলাম। এখন দেখো যে ব্যাপারটা, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে বের করতে, দেখো এইচ মানে আমরা উচ্চতা পেয়ে গেছি, যেহেতু উচ্চতা পেয়ে গেছি তাহলে সমস্যা নাই। তাহলে লিখবো যে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহু হচ্ছে এ বি আর সি ডি, তাহলে এ বি সমান আমরা পেয়েছি হচ্ছে থার্টি ওয়ান প্লাস আর সিডি সমান পেয়েছি হচ্ছে টুয়েলভ, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু এদের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে এইচ। দেখো আমরা এইচ সমান পেয়েছি হচ্ছে four point five five nine six. এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাই দেখো, ভাগ টু গুণ ফর্টি টু, ক্যালকুলেশন করলে আমরা পাই ninety five point seven five বর্গ সেন্টিমিটার প্রায়। এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে বলেছিল, ক্ষেত্রফল বের হয়ে গেছে। যদিও অঙ্কটা একটু বড়, বাট একটু চেষ্টা করলেই দেখবা পারবা, অঙ্কটা সহজ আছে। দেখো আমরা অঙ্কটা বলতেছি আর একবার বলতেছি। দেখো যে ব্যাপারটা বলা আছে, ট্রাপিজিয়ামের এ বি ইকুয়াল টু বাহু দেওয়া আছে thirty one, C D equal to দেওয়া আছে eleven centimetre, A D equal to দেওয়া আছে টেন সেন্টিমিটার, আর বিসি ইকুয়াল টু দেওয়া আছে টুয়েলভ সেন্টিমিটার। এখন বলা আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করো। তো ক্ষেত্রফল বের করার জন্য আমার কিন্তু সমান্তরাল ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র জানি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগ যোগফল ইন্টু লম্ব দূরত্ব। তাহলে সমান্তরাল বাহু দুইটা দেওয়া আছে, এখন লম্ব দূরত্ব ডি দরকার, লম্ব দূরত্ব দরকার। এখন লম্ব দূরত্ব বের করার জন্যই এত কিছু। তো আমরা প্রথমে লিখবো যে মনে করি এ বি সি ডি ট্রাপিজিয়ামের A B equal to thirty one centimetre, C D equal to twelve eleven centimetre, A D equal to ten centimetre, B C equal to twelve centimetre. এখন বলবো যে সি ও ডি বিন্দু থেকে এ বি এর ওপর সি এফ ও ডিই লম্ব টানি। এখন লম্ব টানি, তাহলে দেখো যে A C D E F একটি আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্র হলে এই বাহু আর এই বাহু সমান হবে, তার মানে C D equal to E F equal to হবে ইলেভেন, ইলেভেন হয়েছে। দেখো এরপরে আমরা ধরে নিয়েছি এ ইকুয়াল টু এক্স আর D equal to C D equal to H, এটা ধরে নিয়েছি। এখন বিএফ ইকুয়াল টু কত পাবো? দেখো বিএফ ইকুয়াল টু হবে এ বি মাইনাস এফ, দেখো B F equal to A B minus F, দেখো এ এফ ইকুয়াল টু আবার এক্স প্লাস ইলেভেন, তার মানে এক্স প্লাস ইলেভেন, তাহলে তার মানে বিএফ সমান আমরা পেয়েছি। এখন এই ত্রিভুজ থেকে আমরা পিথাগোরাস মানে এই সমকোণী ত্রিভুজ এ ডি ই থেকে আমরা পাই হচ্ছে অতিভুজ মানে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। এইখানে আমরা এইখানে পাই হচ্ছে দেখো যে ব্যাপারটা এ ইকুয়াল টু হচ্ছে এক্স, তার মানে X square, R D equal to H, তার মানে এইচ স্কোয়ার, আর এডি ইকুয়াল টু হচ্ছে টেন, তার মানে টেন স্কোয়ার। আমরা এটা এক নং সমীকরণ দেবো। এবার এই ত্রিভুজ হতে পাই বি সি এফ, এই ত্রিভুজ হতে পাই, এই ত্রিভুজের যে যে ব্যাপারটা থাকে সেটা হলো যে এই ত্রিভুজের এই সমকোণী ত্রিভুজ থেকে পাই হচ্ছে B F square plus C F square C F square equal to B C square, B C square. এখানে বি এফ সমান আমরা পেয়েছি হচ্ছে টোয়েন্টি মাইনাস এক্স, আর সি এফ সমান হচ্ছে এইচ, আর হচ্ছে আর হলো বিসি, বিসি ইকুয়াল টু হচ্ছে টুয়েলভ, তারপরে টুয়েলভ স্কোয়ার। এবার দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়েছি, বসিয়ে আমরা এইটা পাই। এবার এইখানে আমরা X square plus H square, X square plus H square H square সমান হান্ড্রেড বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করলে এক্স সমান পাবো। এক্স ইকুয়াল টু যদি আমরা এক নং সমীকরণে বসাই, বসালে আমরা এইচ সমান পাবো, এইচ মানে উচ্চতা পাবো, লম্ব দূরত্ব পাবো। দেখো এইচ ইকুয়াল টু যখনই আমরা লম্ব দূরত্ব পাচ্ছি তাহলে আমরা সহজে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারি। অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, মানে দেখো যে ব্যাপারটা সমান্তরাল বাহুদ্বয় হচ্ছে থার্টি ওয়ান, মানে half into thirty one plus eleven গুণ এদের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে এত। এবার ক্যালকুলেশন করলে যা হবে সেটাই হবে হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। দেখো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে গেছি। সহজ কথা যে এই ত্রিভুজ থেকে নিয়ে এক নং দিব এবং এই সমকোণী ত্রিভুজ থেকে নিয়ে সমকোণী ত্রিভুজ থেকে আমরা যেটা পাবো সেখানে X square plus H square সমান আমরা বসাই দিব, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা এক্স সমান পাবো। এবার এই এক্স সমান আমরা এক নং সমীকরণে বসাই দিব, বসাই দিলে আমরা এইচ সমান পাবো। এইচ এইচ বলতেই আমার লম্ব দূরত্ব পাবো। সেক্ষেত্রে আমরা সহজেই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারি। এখন দেখো পরের অঙ্কটা, পরের অঙ্কটা একই রকম বলা আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে নাইনটি ওয়ান সেন্টিমিটার ও ফিফটি ওয়ান সেন্টিমিটার। আগে ছিল থার্টি ওয়ান ও ইলেভেন ছিল, এখন আছে নাইনটি ওয়ান আর ফিফটি ওয়ান। আর অপর বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে যথাক্রমে হচ্ছে থার্টি সেভেন সেন্টিমিটার ও থার্টিন সেন্টিমিটার, আগে ছিল হচ্ছে টেন সেন্টিমিটার ও টুয়েলভ সেন্টিমিটার। এই অঙ্কটা এই অঙ্কটা একই রকম, জাস্ট একটু সংখ্যা চেঞ্জ। তোমরা নিজেরাই এটা প্র্যাকটিস করবে, করে আমাদের ফেসবুকে অবশ্য ফেসবুক যে পেজ আছে বা গ্রুপ আছে সেখানে তোমরা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দেখাবে বা আমাদের এই ভিডিওরই যে এই ভিডিও আছে এই ভিডিওর নিচে কমেন্ট করে স্ক্রিনশট আকারে দেখাবে। এটা তোমাদের এইচ ডাব্লিউ দেওয়া হলো, নিজে নিজে প্র্যাকটিস করবা যে তোমরা পারো নাকি, তবে আশা করি যে তোমরা পারবে। তো এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.